হাই হ্যালো ফ্রেন্ডস, আমি কালকে বাড়িতে এসেছি, তাই সর্বপ্রথম সকালবেলা আজকে আমার যে জালার ক্ষেত আছে সেখানে আমি এসেছি জ্বালাগুলো দেখতে, কীরকম জ্বালা হলো। এগুলো সবারই জ্বালা, এই দেখেন অনেক জ্বালা এখানে আছে। আসলে আমরা খেতি খামার করার লোক না, যার জন্যই এখন রোয়া লাগাতে লাগে, যার জন্য বাড়িতে এসেছি। এই দেখেন অনেক মানুষ জ্বালা ফেলেছে। এই দেখেন সকাল সকাল এই জ্বালার খেতে আমি আসি গেছি, এই জ্বালাগুলো দেখতে কানে মানে আশা আমার যে জ্বালাগুলো কীরকম হল আর কি হালে আছে। এই দেখেন প্রচুর জ্বালা, এখানে অনেক মানুষের জ্বালা আছে। এই দেখেন এটা প্রচুর প্রচুর, এখানে আমারও জ্বালা আছে। যাই হোক জ্বালাটা দেখি দিয়ে সকাল সকাল আইসি। এখন সময় ধরেন 8 থেকে 8:30, না 7টা বাজে নেই, 7:30 8 এরকম। এগুলা দেখান, এগুলা সব আমারই জ্বালা। তার মানে আমরা যাই হোক খেতে আবাদ সাবাদ করা মানুষ তো, গ্রামের মানুষ, আঙ্গর মোটামুটি ধরেন এগুলোই আমগর কাছে অনেক ভালো লাগে, প্রিয় আর কি। তো যাই হোক কালকে বাড়িতে যাচ্ছি। এই দেখেন অত শুদ্ধ ভাইয়া কথা তো বলতে পারি না, কেন আমরা গ্রামের মানুষ তো। তাই হোক যাই হোক যতই চেষ্টা করি শুদ্ধ করি বলার জন্য, মানে ওই যে আমগর যে গায়ের একটা যে ভাষা আছে ওটাই বারে বারে আসে। তো যাই হোক মাইন্ড করবেন না, কিছু মনে রাখবেন না, সবার কাছে আমি ক্ষমা চাচ্ছি।